এইভাবেই থাকুক জিনিসটা।
ওয়াও লাগছে কিন্তু দারুণ।
দেখ খুলে গেল।
আজ তোমাদের একটা জিনিস দেখাতে খুবই ইচ্ছে করলো, মানে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করে সত্যি আমি পারলাম না। সত্যি একটা মানে মনে হলো যে শেয়ার করার প্রয়োজন আছে, খুবই প্রয়োজন। এখন বাজে কটা আগে আমি বলি, এখন বাজে রাত 1টা। তোমাদের সাথে শেয়ার করি, প্রথমে আগে দেখাই জিনিসটা, তারপর আমি কথা বলছি। এই যে এটা আমার ভাইয়া, তোমরা প্রত্যেকেই জানো, নতুন করে বলার কিছু নেই। কিন্তু নতুন করে বলার একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি, মানুষকে দেখে মনে হয় এ কাজের নয়, এ শুধু ঘুরে বেড়ায়, তারপর যারা ভিডিও করে তাদের শুধুই ভিডিও করে। বিষয়গুলো কিন্তু সেটা নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে না কিছু না কিছু প্রতিভা লুকিয়ে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। কালকে আমাদের বাড়িতে পুচকুর অন্নপ্রাশনের জন্য, মানে ভিডিওটা যেহেতু আজকে রাতে করছি, আমি গতকাল সকালে আপলোড দেবো। তো পুচকুর অন্নপ্রাশন সানডেতে পুচকু, মানে রবিবারের দিন পুচকুর অন্নপ্রাশন, আজকে হচ্ছে শনিবার, মানে আজকে রবিবার যেহেতু মনে মানে পড়ে গেছে, তবুও রাত যেহেতু আমি তাই বলছি। তো তাই আমাদের যে ছোট্ট করে একটা ডেকোরেশন করা হচ্ছে, সেই ডেকোরেশনটা করছে হচ্ছে ভাইয়া নিজে। তো আমি তোমাদেরকে এটাই দেখাতে চাইলাম যে দেখে মনে হয় কত কিছু, কিন্তু দেখো এই যে ভাইয়া রাত 1টা বাজে এখন, এই যে এখন বাজে রাত 1টা, কতটা পরিশ্রম করছে দেখো। এটা কমপ্লিট হওয়ার পর আমি আবারও দেখাবো তোমাদের, আর ওর হাতের কাজটাও যে কত সুন্দর সেটাও আমি দেখাবো। আমি এই জন্যই শেয়ার করলাম এটা, যে অনেকে মনে করে যে কোনো কীভাবে বলবো আমি বুঝতে পারছি না। দেখে মনে হয় অনেককেই যে এ কোনো কাজের নয়, ঘুরে বেড়ানোটাই কাজ, তারপর শুধু ওই বাবার টাকায় ফুটুনি মারা, অনেক রকমের ব্যাপার থাকে। ছেলেদেরকে দেখে অনেকেই এরকম মনে করে, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা ছেলেদের জীবনে কিন্তু কি বলবো এই ব্যাপারগুলো না, সত্যি মেয়েরা কষ্ট করে ঠিক আছে, কিন্তু ছেলেরাও কম কষ্ট করে না, আমাদের থেকে বরঞ্চ অনেক বেশি কষ্ট করে, অনেক বেশি কষ্ট করে।
এই কাজগুলো আমরা পারি না, অনেকটা কষ্ট। যাই হোক, অনেক কথা আসছে সেগুলো সবসময় সোশ্যাল মিডিয়ায় আনা উচিত নয়। অনেক কথাই বলতে ইচ্ছে হয়, কিন্তু সবটা বলা উচিত নয়। কতটা স্ট্রাগল করতে হয় জীবনে। তা ভাইয়াকে দেখেও অনেকে মনে করবে হয়তো কোনো কাজকর্মের কিছু জানে না বা কিছু না, বাট অনেক ট্যালেন্ট আছে, অনেক অনেক কাজও মানে খুব ভালোভাবে করতে পারে। তা এখন বাজে হচ্ছে রাত 1টা, আর এখন ভাইয়া বসে কাজ করছে, আর পুচকুর অন্নপ্রাশন, তো আমাদের বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে। তো আমি ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আর ভাইয়া কাজ করছে একা একা, এখন সবাই ঘুমোচ্ছে একটু, সারাটা দিন সবাই কাজকর্মের মধ্যে দিয়ে থেকে একটু ঘুমোতে গেছে, সবাই একটুখানি ঘুমোলো। তা ভাইয়া একা একা কাজ করছে, আমি ভাবলাম ঠিক আছে আমি একটুখানি ভাইয়াকে সঙ্গ দিই, তার জন্য আমি আবার একটু বসলাম। তো তোমাদের সাথে ভিডিওটা ওই জন্য শেয়ার করলাম। তো এটা কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার পরে আমি গিয়ে তোমাদের সাথে আবার পুরোটা শেয়ার করব। দেখতে থেকো, সবটাই শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ, এটা ফাইনালি এটা পুরোটা হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 1:40। এই যে এখন বাজে 1:40। আমার
এক কার 1:40 বাজে।
দেখো, তবুও কোনো ব্যাপারই না যেন ওর। এত রাত হয়ে গেছে, আমি ভাবছি ও কী করে বসে থাকে, কী করে কাজ করবে। আমি ওই জন্য ওকে একটু সঙ্গ দিচ্ছি, একা একা বেচারা বসে রয়ে কাজ করবে বসে বসে।
ই নিয়ে একটু ভালো ভারী কিছু।
কি কষ্ট করা, মানে সত্যি। এখন বাজে 2টো বাজতে যাচ্ছে। ভাবলাম যে ভাইয়া আবার একা একা কাজ করবে, আমি একটু বসে থাকি, তাই জন্য আমিও বসে আছি। রাত 2টো বাজে, এখনও কমপ্লিট হয়নি। ওটা একটু কমপ্লিট হলো, এখনও অনেক টাইম লাগবে।
এইভাবেই থাকুক জিনিসটা।
ওয়াও লাগছে কিন্তু দারুণ।
দেখ খুলে গেল।
খুলে গেল, ঠিক আছে, আবার দেওয়া যাবে।
না না, আটকে, হ্যাঁ খুলে গেছে একটা।
কি ভীষণ সুন্দর দেখাচ্ছে রে ভাইয়া, ভীষণ সুন্দর দেখাচ্ছে।
এটা তো রাখবো কোথায়? নিচে তো গার্ডেন করে দিয়েছি, শুয়ে রাখাই ভালো ছিল। নিচেরটা নষ্ট হোক, এটা নষ্ট করা যাবে না।